ভয়াবহ বন্যা বাড়ছে এবং যাতায়াতের খুবই অসুবিধা।
এটা কতবার বন্যা?
সবার হয়ে গেল, সবার হয়ে গেল বন্যা মোটামুটি। এখন এখন মোটামুটি যানবাহন ওই নৌকা টৌকা এগুলো পরিস্থিতি মানে যাচ্ছে, কিন্তু ঠিক অনেকক্ষণ ধরে বসতে হচ্ছে, তাকে এলে ডাকতে হচ্ছে, বহুক্ষণ নির্যাতন পাচ্ছে মানুষ।
মুখ্যমন্ত্রী, হ্যাঁ বলুন, কি মনে হচ্ছে জল যন্ত্রণা কবে মিটবে?
জল যন্ত্রণা এখন মিটবে না, এখন
কীভাবে মিটতে পারে জল যন্ত্রণা?
মাস্টার প্ল্যান না হলে মিটবে, এবং সবারই মত মাস্টার প্ল্যান হোক।
কি মনে হয় হবে মাস্টার প্ল্যান?
হ্যাঁ, মাস্টার প্ল্যান হবেই, মনে হচ্ছে হবেই, তবে যাতে না ক্ষতি হয় সেই চেষ্টা সরকার দেখছে, যাতে না ক্ষতি হয়।
মুখ্যমন্ত্রী।
কোথায় যাবেন?
ওই সামনে যাবো ডোঙাতে।
কীভাবে যাবেন? না, আপনি কীভাবে যাতায়াত করতে হবে?
তাতেই তো তাদের ডোঙাতেই যাতায়াত করতে হয়।
খুবই তো নাজেহাল অবস্থা।
হুম, আর এখন বেশি হয় তখন আরও বেশি কষ্ট হয়। এখন কম আছে, তখন আসতে পারেনি।
আসতে পারিনি তখন, এই যে আজকে যেতে হারিয়ে যাচ্ছি কিন্তু যেতে পারছি না।
আপনার নাম?
হুম।
আপনার?